আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি এ বিষয়টি হলো প্রেমিক প্রেমিকার ছুটে আসার তদবির। আপনি কোনো মেয়েকে ভালোবাসেন বা কোনো ছেলেকে ভালোবাসেন, তাকে আপনার কাছে সে যেন ছুটে চলে আসে এমন বশীকরণ করবেন। তো আজকের ভিডিও খুব সহজ এবং খুব সহজেই আপনার প্রেমিক প্রেমিকাকে বশীকরণ করতে পারবেন এবং পৃথিবীর যে প্রান্তরেই থাকুক না কেন সে আপনার কাছে আসতে বাধ্য। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মেন পর্বে চলে যাই। ভাইজান আমার, এর আগে বহু জায়গায় কাজ করেছেন, বহু জায়গায় কাজ করে ঠকে গেছেন, বহু জায়গায় পয়সা দিয়ে তান্ত্রিক আপনাকে ধোকা দিয়েছে, আপনি ধোকার শিকার হয়েছেন। তো আপনি এখন চাচ্ছেন যে আপনি কি করবেন, কিন্তু আপনি মেয়েটিকে ছাড়া থাকতে পারছেন না, তার জন্য আরও আপনি তান্ত্রিকের সাথে যোগাযোগ রাখছেন, কিন্তু কোনো ফল হচ্ছে না, কাজ পাচ্ছেন না, খালি ধোকারই শিকার হচ্ছেন। আমি বলবো ভাইজান, এতদিন ধোকার শিকার হয়েছেন, আজ আপনি অরিজিনাল তান্ত্রিক, অরিজিনাল কবিরাজের সাথে যোগাযোগ করতে পেরেছেন। আমার স্ক্রিনের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ইনশাআল্লাহ বাড়িতে বসে বসেই বশীকরণ করতে পারবেন, নিজে নিজেই বশীকরণ করতে পারবেন, কারো কাছে যেতে হবে না। তো চলুন ভিডিওর মেন পর্বে চলে যাই। বলছে মাসুক মানে ভালোবাসার মানুষ, অস্থির হয়ে ছুটে আসার তদবির। তো কিভাবে আপনার কাছে অস্থির হয়ে আসবে? কোনো ব্যক্তি যদি কোনো মেয়েকে বা কোনো ছেলেকে নিজের করে পেতে চায়, অর্থাৎ ভালোবাসা করতে চায়, খুব সুন্দর লাগে, বা আপনি তাকে ভালোবাসেন, সে আপনাকে ছেড়ে চলে গেছে, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে ধোকা দিয়েছে, আপনার সাথে কথা বলে না, আপনাকে দেখলে ইগনোর করে, তা আপনি আপনার করে পেতে চান, এক কথায় ও আপনার পায়ে এসে লোটালুটি করবে, আপনি ওর কাছে যাবেন না। এইটা যদি করতে চান, বা আপনার স্ত্রী চলে গেছে তাকে ফিরিয়ে নিয়ে আসতে চান, এরকম বিভিন্ন রকম হতে পারে। তো তাহলে কি করবেন? বলছি স্ক্রিনের যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি লিখতে হবে একটি সাদা মিশ্রণ কাপড়ে, সাদা মিশ্রণ কাপড়ের উপর লিখে এটি যে কোনো গাছের সাথে লটকায় রাখবে। মানে এটা যে কোনো গাছের সাথে লটকায় রাখবে এই রকম নয়, এইটাকে বাবুই, যে গাছে বাবুই পাখি বসে ওই গাছে লটকে রাখতে হবে। যখন তাবিজটি বাতাসে ঝুলতে থাকবে, মানে বাতাসে যখন তাবিজটা ঝুলবে, তখন মাসুক মানে আপনি যাকে বশীকরণ করার জন্য ঝুলিয়ে রেখেছেন বা আপনি আরবিতে যার নাম লিখেছেন, সে আপনাকে ভালোবাসবে এবং সে আপনার জন্য অস্থির হয়ে পড়ে যাবে। এবং তার কাছে যদি আপনার কন্ট্যাক্ট নাম্বার থাকে সে আপনাকে কল করবে, আর নচেত আপনার বাড়ি চলে আসবে বা আপনার সাথে যে কোনো ফিকিরে সে যোগাযোগ করবে, সে থাকতে পারবে না, একদম আল্লাহ রহমত গ্যারেন্টি। এবার আপনি বলবেন ভাইজান এই তাবিজটা করার নিয়ম হচ্ছে মেসওয়াক জাফরানের কালি দিয়ে সাদা কাপড়ের ওপর, মিশ্রণ কাপড়ের ওপর লিখতে হবে এবং নিচে আপনাকে মেয়ের নাম এবং মেয়ের মায়ের নাম আরবিতে লিখতে হবে, লিখে লটকে দিতে হবে এবং বাবুই গাছে। আপনি বলবেন ভাইজান সব ঠিক আছে, কিন্তু এগুলোই তো পারবো না, মেসওয়াক জাফরানের কালি নেই, আরবিতে নাম লিখতে পারবো না, তা আমি কি করব? আমি তাদেরকে বলবো যারা এগুলো পারবেন না তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, আমি অতি সহজেই আপনাদের এই কাজ করে দেব এবং প্রতিদিন গ্যারেন্টি নিত্য নতুন আপনাদের এই কাজ করে দিতে পারবো। আপনি আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আপনি বলবেন ভাইজান এরকমভাবে বহু জায়গায় যোগাযোগ করে পয়সা দিয়ে ঠকে গেছি, আপনার কাছে যে ঠকবো না তার কোনো কারণ? ভাইজান একটা কথা বলি, আমি যদি আপনাদের ঠকাই তো আমার প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্স একবার চেক করে দেখুন, কোনো খারাপ কমেন্ট পাবেন না। কেউ এমন প্রমাণ করতে পারবে না যে আমার কাজ হয়নি এই কমেন্ট করেছে, কেউ প্রমাণ করতে পারবে না। তাহলে এ থেকে কি বোঝা যায়, যদি আমার কাজ না হতো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে এসে উল্টো পাল্টা কমেন্ট করতো, কিন্তু কেউ কমেন্ট করেনি। তার কারণ কি, আমার এখানে কাজ হয়। তো ভাইজান আমার এটাই বিশ্বাস, আপনি একবার যোগাযোগ করুন, ইনশাল্লাহ 100% কাজ করে দিব। কাজ না করতে পারলে আপনার সম্পূর্ণ পয়সা ফেরত দেওয়া হবে, 100% গ্যারেন্টি। আর আপনারা যদি বাড়িতেই বসে বসে কাজটি করতে পারেন তো আলহামদুলিল্লাহ আমি আপনাদের সকলকে ইজাজত দিয়ে দিলাম। আর যারা আমার কাছে করতে চান 100% গ্যারেন্টি দিয়ে, পুরোপুরি গ্যারেন্টি, স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। 100% গ্যারেন্টি আপনার কাজ আমি করে দেব। মাত্র 3 দিনের মধ্যে সেই মেয়েটিকে আপনার কাছে ফিরিয়ে এনে দিবই দিব, গ্যারেন্টি গ্যারেন্টি গ্যারেন্টি। যোগাযোগ করুন আমার স্ক্রিনের নম্বরে। আসছি, আমার জন্য দোয়া করবেন। আর আমাদের এই চ্যানেলে প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপলোড করা হয়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন এবং দোয়া করবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসছি, খোদা হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিও হই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।